একদা হজরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মায়ের সাথে মিশরের টিনা নগরীতে একটি মেলায় ঘুরতে গেলেন। ওই মেলায় তৎকালীন বাদশা সাধন এবং তার প্রধান অতিথি ইমরান আগমন করল। বাদশা সাধন হাজরার রূপ ও সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেল এবং উজির ইমরানকে বলল, হে উজির, এমন সুন্দরী যুবতী এই রাজ্যে থাকা সত্ত্বেও তুমি তাকে আমার কাছে হাজির করনি কেন? এই কাজটাই তো তোমার কাছে প্রধান কাজ ছিল। যাও, এই মুহূর্তে এই সুন্দরী নারীকে আমার কাছে হাজির করো, অন্যথা তোমার গর্দান কাটা যাবে। বাদশার আদেশ পেয়ে উজির তখন তার কয়েকজন সাথী নিয়ে হাজরাকে খুঁজতে বেরিয়ে গেল। এদিকে হাজরা এবং তার মা বিষয়টি বুঝতে পেরে মেলার আরেক পাশ দিয়ে বেরিয়ে বাড়ির দিকে ছুটে চললেন। উজির ইমরান সব অলিগলি খুঁজেও যখন পেল না, তখন তিনি ভয়ে অস্থির হয়ে গেল। অবশেষে ফিরে গিয়ে বাদশার কাছে ক্ষমা চেয়ে বলল, যেভাবেই হোক ওই সুন্দরীকে আমি আপনার সামনে হাজির করব। আজকের মতো আমার প্রাণ ভিক্ষা দিয়ে আমাকে আরেকটা সুযোগ দিন। বাদশা তখন বলল, ৭ দিনের মধ্যে যদি ওই সুন্দরী যুবতীকে আমার সামনে হাজির করতে ব্যর্থ হও, তাহলে তোমাকে মাটিতে গেড়ে পাথরের আঘাতে হত্যা করা হবে। এবং এদিকে হাজরা ও তার মা তাদের ঘরে গিয়ে প্রবেশ করলেন। হাজরা কান্না জড়িত কণ্ঠে বললেন, আম্মাজান, আমার মনে হয় আমার জন্য এই ঘরে আর এক মুহূর্ত থাকা উচিত হবে না। বাদশার লোক হয়তো এখনই এখানে চলে আসবে। আমি এই রাতের অন্ধকারে কোনো গভীর জঙ্গলে চলে যেতে চাই। আপনি আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ তাআলা আমার ইজ্জত রক্ষা করেন। মা তার কলিজা টুকরা হাজরাকে কেঁদে কেঁদে বললেন, তোমাকে আমি একা যেতে দেব না, তোমার সাথে আমিও যাব। তখন হাজরা বলল, আমাকে জঙ্গলের মধ্য দিয়ে দৌড়ে পালাতে হবে। আপনি এই দুর্বল শরীর নিয়ে দৌড়ে পালাতে পারবেন না, সুতরাং আমাকে আপনি বিদায় দিন, আমি সুযোগ পেলে আপনার সাথে দেখা করে যাব। অতএব হাজরা অত্যাচারী বাদশা সাধনের ভয়ে রাতের বেলা নিজ গৃহ ত্যাগ করে গভীর জঙ্গলে চলতে লাগলেন। কষ্টে তার বুক ফেটে যাচ্ছিল। এদিকে তার মা ২ রাকাত নামাজ পড়ে দুই হাত তুলে হাজরার জন্য দোয়া করছিলেন। ইতিমধ্যে কিছু লোক এসে উপস্থিত হল। এই সুন্দরী হাজরা, ঘরের বাইরে বেরিয়ে এসো, আমরা বাদশার হুকুমে এখানে এসেছি, তোমাকে এক্ষুনি বাদশার দরবারে হাজির হতে হবে। অতঃপর সাড়া না পেয়ে তারা হঠাৎ করেই ঘরের মধ্যে প্রবেশ করে বৃদ্ধকে ধমক দিয়ে বলল, হাজরা তোমার কি হয়? তিনি বললেন, আমি হাজরার মা, আমি জানি না হাজরা কোথায় আছে। তখন উজির ইমরানের এক সঙ্গী বলল, তাকে উদ্যম মধ্যম দিলে সব সত্য বেরিয়ে আসবে। এই বলে চাবুক দিয়ে বৃদ্ধাকে আঘাত করতে লাগল। তার শরীর থেকে রক্ত বার হতে লাগল। অতঃপর তাকে বাদশার কাছে নিয়ে যাওয়া হল। বাদশা তখন শুনতে পেল হাজরার আর কোনো সন্ধান পাওয়া যায় না। তখন সে আদেশ দিল, এই বৃদ্ধাকে কারাগারে বন্দী করে দাও আর তার খাওয়া দাওয়া বন্ধ করে দাও। যতক্ষণ সে তার কন্যা কোথায় আছে না বলে ততক্ষণ এভাবেই তাকে রেখে দাও। বাদশার আদেশে হাজরার মাকে কারাগারে বন্দী করা হল। চাবুকের আঘাতের কারণে তার শরীর দিয়ে রক্তস্রোত বয়ে যাচ্ছিল।
এবং রক্তবমি হচ্ছিল, ফলে তিনি সেখানেই মৃত্যুবরণ করলেন। এদিকে হাজরা বাদশার ভয়ে গভীর জঙ্গলে লুকিয়ে রইলেন। এভাবে দিন পেরিয়ে যখন একটু গভীর রাত হল, তখন হাজেরা লুকিয়ে লুকিয়ে তার বাড়িতে আসলেন। এসে দেখতে পেলেন ঘরের দরজার সম্পূর্ণ খোলা, আর ঘরের ভিতরে কোনো আলো নেই। হাজরা মা বলে ডেকেও কোনো সাড়া পেল না। হাজরা তার মাকে না পেয়ে এক প্রতিবেশীর বাড়ি গিয়ে জিজ্ঞেস করল। তখন প্রতিবেশী বলল, তুমি এখানে কোথা থেকে এসেছ? বাদশা পুরস্কার ঘোষণা করেছে তোমাকে ধরার জন্য। আজ সকালে তোমার মাকে মারধর করে বাদশার লোকেরা গ্রেপ্তার করে নিয়ে গিয়েছে। এই কথা শুনে হাজরা চিৎকার করে কেঁদে উঠল। তখন প্রতিবেশী বলল, হাজরা, তুমি এখানে কি করছ? একটু টের পেলেই তোমাকে ধরে নিয়ে বাদশার কাছে হাজির করবে। হাজরা তখন চাপা কষ্ট বুকে দাফন করে চুপ হয়ে গেল। প্রতিবেশীর কাছে তার বৃদ্ধা মায়ের প্রতি অত্যাচারের কথা শুনে নিজের বিপদের কথা ভুলে গেল। বৃদ্ধা মাকে মুক্ত করার জন্য বাদশার কাছে যাবার সিদ্ধান্ত নিল, কিন্তু পরমুহূর্তেই কামুক সাধনের পাপের কথা মনে পড়তেই তিনি সম্পূর্ণ থেমে গেল। তখন প্রতিবেশী মহিলা তাকে বলল, এখানে থাকা তোমার জন্য নিরাপদ নয়, তুমি এক্ষুনি এখান থেকে পালিয়ে যাও। এই কথা শুনে হাজরা গভীর অরণ্যের দিকে আবার চলতে শুরু করল। এভাবেই অনাহারে অসহায় অবস্থায় ৫ দিন অতিবাহিত হয়ে গেল। ক্ষুধার জন্য দুর্বল হয়ে গাছের পাতা চিবিয়ে খেয়ে ক্ষুধার জ্বালা নিবারণ করল। ষষ্ঠ দিনে অত্যন্ত দুর্বল হয়ে গভীর বনে একটা বড় গাছের নিচে হাজরা ঘুমিয়ে পড়ল। তারপর বহু লোকজনের চিৎকার শুনে হাজরার ঘুম ভেঙে গেল। আসলে বাদশার সৈন্যদের ছোটাছুটির কারণেই বনের মধ্যে হইচই পড়ে গেল। পরিস্থিতি বুঝতে পেরে হাজরার মনের ভেতর ভয় করতে লাগল। এমন সময় এক সৈন্য তার কাছে চলে এলো এবং চিৎকার করে বলল, এই তো হাজরা। ফলে মুহূর্তের মধ্যে অন্যান্যরাও সেখানে এসে উপস্থিত হয়। হাজরার অসহায়ত্ব দেখে তারা বিকটভাবে হাসতে লাগে। হাজরা তখন ব্যাকুল হয়ে দোয়া করলেন, হে আল্লাহ, হে দয়াময় প্রভু, তোমার এই দাসের প্রতি নির্দয়ী হও না। তুমি তো এই দাসীকে এত রূপ লাবণ্য ও সৌন্দর্য দান করেছ, আমাকে কলঙ্কিত করো না আল্লাহ। হাজরার দোয়া আল্লাহ পাকের কাছে কবুল হয়ে গেল। অতঃপর ইমরান যখন তার লোকজন নিয়ে হাজরাকে বন্দী করার জন্য এগিয়ে যেতে লাগল, তখন তাদের সকলের পা মাটির সঙ্গে আটকে গেল। ফলে হাজরা সেখান থেকে চলে গেলেন। কিছুক্ষণের মধ্যে তারা সকলে চলার শক্তি আবার ফিরে পেল। তাই তারা হাজরার পিছু পিছু চলতে লাগল। হাজরার জঙ্গল পেরিয়ে নীল নদের তীরে গিয়ে নদীতে ঝাঁপিয়ে পড়ল। অতঃপর নীল নদের বিশাল একটা ঢেউ এসে হাজরাকে ভাসিয়ে নিয়ে গেল। ইমরান তার দলবল নিয়ে নদীর তীরে এসে দেখল যে হাজরা মাছ নদীতে ঢেউয়ের মধ্যে হাবুডুবু খাচ্ছে। অতঃপর ইমরান বলল, তোমরা নদীতে ঝাঁপিয়ে পড়ো, তোমরা কি কাপুরুষ যে এই নদীর ঢেউ দেখে ভয় পাচ্ছ? একটি নারী যদি নদীতে ঝাঁপিয়ে পড়তে পারে, তাহলে তোমরা কি পারবে না? তোমাদের পুরুষত্ব তাহলে কোথায়? ওই মেয়েটাকে যদি আমরা ধরে নিয়ে না যেতে পারি, তাহলে আমার গর্দান কাটা যাবে। তখন সৈন্যরা বলল, যে নারীর কাছে যেতে চাইলে পাপ মোচন হয়ে যায়, যে নারী প্রচণ্ড ঢেউয়ের মধ্যে ঝাঁপিয়ে পড়তে পেরেছে, সেই নারী সাধারণ কোনো নারী নয়। এই বলে তারা সকলেই সেখান থেকে চলে গেল। এবার ইমরান নদীর তীর দিয়ে একাই ছুটে চলল। কিছুদূর গিয়ে দেখতে পেল দুটি ছেলে জ্ঞানহারা হাজরাকে নিয়ে নদীর তীরে এসেছে। ইমরান তাদের বলল, এই মেয়েটিকে বাদশার কাছে হাজির করার আদেশ হয়েছে, তাই আমি যা বলবো তোমরা তাই করবে। অতঃপর ইমরান একটা পালকির ব্যবস্থা করল। এবার ছেলেদেরকে নিয়ে পালকি করে হাজরাকে বেহুশ অবস্থায় নিয়ে বাদশার বিশেষ কারাগারে নিয়ে গেল। সেখানে অতি সুন্দর বালাখানা, সোনার খাট, পালঙ্ক, মণিমুক্তার ঝাড়বাটি সবকিছুই আছে। সেখানে প্রহরী হল সকলে নারী, কারো প্রবেশ করার সাহস নেই, কোনো পুরুষ সেখানে যেতে পারে না, কারণ বাদশা সাধন সেখানে সুন্দরী নারীদের নিয়ে কামলালসা পূর্ণ করে। কিছুক্ষণ পর হাজরার জ্ঞান ফিরে এলো। হাজরা বলল, আমি এখানে কেন? তখন একজন নারী প্রহরী এসে বলল, মা, তোমার জন্য এই বালাখানা সাজানো হয়েছে, এখন থেকে তুমি এখানেই থাকবে। তখন হাজরা বলল, আমি এখানে কেন? এ তো বাদশা সাধনের বালাখানা। জি হ্যাঁ, এটাই বাদশা সাধনের বালাখানা। বাদশা সাধনের আদেশে তোমাকে এখানে আনা হয়েছে, এখন থেকে আমরা তোমার সেবা যত্নে নিয়োজিত থাকব। তখন হাজরা বলল, আমাকে এখানে কেন আনা হয়েছে তা তোমরা অবশ্যই জানো, দয়া করে এই বাদশার হাত থেকে আমাকে রক্ষা করো। মা, আমরা তোমার বাদশার হুকুমের দাসী, আমাদের তো আর কিছু করার নেই। হাজরা তখন কান্না জড়িত কণ্ঠে বলল, আর কিছু যদি না পারো তাহলে তোমরা আমাকে হত্যা করে ফেলো। ইতিমধ্যেই একটা দাসী হাজরার জন্য খাবার নিয়ে আসল, কিন্তু কিছু খেল না। এবং হাজরা কেঁদে কেঁদে বলল, তোমরা কি বলতে পারো, এক সপ্তাহ আগে বাদশার লোকেরা আমার মাকে ধরে নিয়ে এসেছিল, তিনি এখন কোথায় আছে? তুমি আগে খেয়ে নাও, তারপর তোমার মাকে খবর দেব। এই কথা শুনে হাজরা বুঝতে পারল যে তার মা আর বেঁচে নেই। তাই তিনি সেজদায় লুটিয়ে পড়ে কান্নায় কাতর হয়ে বলল, হে আল্লাহ দয়াময় প্রভু, এই হতভাগীর কি অপরাধ? নিজের ইজ্জত বাঁচানোর জন্য কত জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ালাম, নীল নদের নদীতে ঝাঁপ দিলাম, প্রভু তুমি এদের কাছে আমাকে আবদ্ধ করলে। এমন সময় এক অদৃশ্য গায়েবী আওয়াজ এল, হাজরা, আমি আমার প্রিয় বান্দা ও বান্দিদেরকে বিভিন্ন বিপদে ফেলে দুঃখ দিয়ে পরীক্ষা করে থাকি, তুমি ধৈর্য ধারণ করো। এই কথা শুনে হাজরা বলল, হে আল্লাহ, তোমার ইচ্ছা তাহলে পূর্ণ হোক। এর মধ্যে একজন দাসী এসে খবর দিল, মা, বাদশাহ তোমার সঙ্গে সাক্ষাৎ করতে এসেছে। এটা শুনে হাজেরা ঘৃণায় চোখ ফিরিয়ে নিল। তখন বাদশাহ সাধন এসে বলল, হে সুন্দরী, আমাকে দেখে মুখ ফিরিয়ে নিলে, এখানে তো তুমি আর আমি ছাড়া কেউ নেই।
আমাকে বরণ করে নিলে তোমার মঙ্গল হবে। আমি তোমাদের যাবতীয় এই ধনভাণ্ডার, সোনার গহনা, হিরে, মণিমুক্ত সব তোমার হাতেই তুলে দেব। এই বালাখানার সমস্ত দাসদাসী তোমার সেবায় নিয়োজিত থাকবে। সুতরাং আমাকে বরণ করে নিয়ে আমার প্রেম লালসা মেটাও। এটা শুনে হাজেরার ঘৃণায় শরীরটা ফেটে যাচ্ছিল। তিনি একদম চুপচাপ রইল। সাধন তাকে নীরব দেখে রেগে গিয়ে বলল, এই সুন্দরী, তুমি আমাকে দুর্বল ভেবো না। জীবনে আমি হাজার হাজার সুন্দরী নারী ভোগ করেছি। আমার কথায় রাজি না হলে আমি জোর করে তোমাকে ভোগ করেই ছাড়ব। এবার হাজরা বুদ্ধি করে বলল, এত অধৈর্য হলে চলে? তুমি আমাকে বেগম রূপে বরণ করলে আমি সৌভাগ্য মনে করব। সে ব্যাপারে সিদ্ধান্ত নিতে আমাকে একটু সময় দাও। বাদশা সাধন এই কথা শুনে খুশি হয়ে বলল, বেশ ভালো কথা, তুমি সুস্থ হলে আমাকে যা আদেশ করবে আমি তা পালন করব। এই কথা বলে বাদশা সাধন রাজদরবারে চলে গেল। কিছুদিন পর বাদশা আবার এসে বলল, কি সুন্দরী, তোমার মতামত কি এখনও ঠিক হয়নি? আমি যে আর ধৈর্য ধরতে পারছি না। তখন হাজরা বলল, আমাকে আরও কিছুদিন সময় দিতে হবে। অতঃপর বাদশা সাধন বলল, তুমি কি আমার সাথে চালাকি করছ? সাবধান, ভুলে যেও না, তুমি আমার হাত থেকে কিছুতেই রেহাই পাবে না। আর 3 দিন সময় দিচ্ছি, যদি রাজি না হও তাহলে আমি তোমাকে জোর করে ভোগ করব। এই কথা বলে সাধন চলে গেল। হাজরা তখন কেঁদে কেঁদে আল্লাহর দরবারে দোয়া করতে লাগল, হে আল্লাহ দয়াময় প্রভু, আমার দেহ মন মান ইজ্জত সবকিছু তোমার হাতেই সমর্পিত করলাম, তুমি আমাকে রক্ষা করো। বাদশা মদপান করে হাজরার নিকটে গিয়ে তাকে ধরার জন্য হাত বাড়াল। হাজরা চিৎকার করে বলে উঠল, হে আল্লাহ, আমাকে রক্ষা করো। এই বলে হাজরা ঘরের এক কোণে ঝাঁপিয়ে পড়ল। ফলে অল্পর জন্য বাদশা তাকে ধরতে পারল না। ইতিমধ্যে বাদশা সাধনের দুই চোখে ভীষণ যন্ত্রণা শুরু হয়ে গেল, এমনকি অল্প সময়ের মধ্যে সে অন্ধ হয়ে গেল। তারপর তার চিৎকার শুনে সকলে তাকে ধরাধরি করে তার নিজের কক্ষে নিয়ে গেল, কিন্তু কোনো লাভ হল না। তার দুই চোখ একেবারেই অন্ধ হয়ে গেল। ফলে হাজরা তার হাত থেকে রক্ষা পেয়ে গেল। কিছুদিন অতিবাহিত হবার পর একদিন বাদশা সাধন হাজরার কাছে এসে কাকতি মিনতি করে বলল, হে পূর্ণবতী রমণী, তোমার সাথে আমি যে অন্যায় অত্যাচার করেছি তার জন্য আমাকে ক্ষমা করে দাও, আর আল্লাহর কাছে আমার জন্য দোয়া করো, তিনি যেন আমার চোখের আলো ফিরিয়ে দেন। বাদশা সাধন এভাবেই বারবার কান্নাকাটি করায় বিবি হাজরা তার জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। ফলে বাদশার একটি চোখ ভালো হয়ে গেল। ভালো হওয়ার পরে ভয়ে বাদশা সাধন আর কখনোই হাজরাকে দেখে অসৎ খেয়াল করেনি। কিন্তু সে পুনরায় ওজির ইমরানকে হুকুম দিয়ে বলল, তুমি নিত্য নতুন সুন্দরী রমণীদেরকে আমার সামনে এনে হাজির করবে, আর বিবাহিত নারীদের স্বামীদের হত্যা করে তাদের স্ত্রীদেরকে আমার কাছে নিয়ে আসবে। ঠিক এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাম মিশরের পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি তার স্ত্রীকে নিয়ে চিন্তিত হয়ে পড়লেন, কারণ বাদশার সৈন্যরা দেখে ফেললে মহাবিপদ হয়ে যাবে। অবশেষে ইব্রাহিম আলাইহিসসালাম বিবি সারাকে একটা সিন্দুকে প্রবেশ করিয়ে সিন্দুকটি একটা উটের পিঠে বসিয়ে চলতে লাগল। অতঃপর বাদশার সৈন্যরা ইব্রাহিম আলাইহিসসালামকে উদ্দেশ্য করে বলল, তুমি তোমার সিন্দুকটি খোলো। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বলল, সিন্দুকটি খুলতে আমার অসুবিধা রয়েছে, তোমরা এর ওজন পরিমাপ করো, ওজন অনুসারে আমি টাকা দিয়ে দেব। কিন্তু সৈন্যরা এই প্রস্তাব মানতে নারাজ। তারা তর্ক করার পর নিজেরাই সিন্দুকটি খুলে আশ্চর্য হয়ে গেল। তারা দেখল এক পরমা সুন্দরী যুবতী। তখন ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর দরবারে দোয়া করে বললেন, হে আল্লাহ, তুমি আমার স্ত্রী সারার মান ইজ্জত রক্ষা করো, আর বাদশা সাধনের তুমি হেদায়েত দান করো। অতঃপর সৈন্যরা তাদেরকে নিয়ে রাজদরবারে হাজির করল। বাদশা সাধন ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞেস করল যে এই পরমা সুন্দরী তোমার কি হয়? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, সে আমার ছোট বোন, কারণ স্বামীর পরিচয় দিলে তাকে হত্যা করা হতো। তাই বোন বললেন। যাই হোক, এই কথা শুনে বাদশা বলল, তোমার বোনকে আমার নিকট রেখে যাও। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, সে সাবালিকা মেয়ে, সে নিজের মালিক নিজেই, সুতরাং তার কাছেই জিজ্ঞেস করুন। বাদশা সাধন তখন সৈন্যকে আদেশ করল, এই পুরুষটাকে কারাগারে বন্দী করে রাখো, আর মহিলাকে আমার নিজ কক্ষে রেখে দাও। অতঃপর নির্দেশমতো তাই করা হল। কিছুক্ষণ পর বাদশা সাধন বিবি সারার নিকটে এসে বলল, হে সুন্দরী, তুমি কি আমার প্রস্তাবে রাজি আছো? তখন বিবি সারা আলাইহিসসালাম কোনো জবাব না দিয়ে এক মনে আল্লাহ পাকের জেকের করতে লাগলেন। তখন বাদশা সাধন বলল, তুমি উত্তর দাও আর না দাও, তাতে আমার কিছুই যায় আসে না, আমি তোমাকে ভোগ করেই ছাড়ব। এরপর বিবি সারা বললেন, কার সাথে কি বলছ, তোমার কি আল্লাহর ভয় নেই? বাদশা সাধন অট্টহাসি হেসে বলল, আমি কাউকে ভয় করি না। এই কথা বলে সে সারার দিকে এগিয়ে চলল, কিন্তু তারপর সে তার পা দুটোকে নাড়তে পারছে না, যেন তার পা দুটি মাটির সাথে আটকে গিয়েছে। তখন বাদশা চিৎকার করে বলল, তুমি কি আমাকে জাদু করেছ? তোমার চালাকির। এই বলে তার সমস্ত শক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়ে তার কাম বাসনা চরিতার্থ করতে চাইল, কিন্তু উপুড় হয়ে পড়ে তার কপাল ফেটে গেল এবং তার ভালো চোখের দৃষ্টি শক্তি হারিয়ে আবার সে পুনরায় অন্ধ হয়ে গেল। এবার বলে উঠল, তুমি আমার চোখের উপর জাদু করেছ, তুমি আমার কারাগারে বন্দী, আজ হোক বা কাল, যে কোনো একদিন তুমি আমার হাতে ধরা পড়বে। তখন বিবি সারা বললেন, আমি জাদু করি নাই, আমি নবী ইব্রাহিম আলাইহিসসালামের বিবি। তুমি আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিসসালামকে কারাগারে বন্দী করে তার সাথে খারাপ ব্যবহার করেছ, তোমার কঠিন শাস্তি ভোগ করতে হবে। যদি বাঁচতে চাও তাহলে আল্লাহর নবীকে মুক্ত করে দিয়ে তার কাছে ক্ষমা চাও। এই কথা শুনে বাদশা সাধনের মনে মোচড় দিয়ে উঠল। হঠাৎ তার মনে পরিবর্তন এসে গেল।
অতঃপর বাদশাহ সাধন ইব্রাহিম আলাইহিস সাল্লাম এবং বিবি সারাকে মুক্ত করে দিলেন। হজরত ইব্রাহিম আলাইহিস সাল্লাম মুক্তি পেয়ে বাদশাহ সাধনকে জিজ্ঞেস করলেন, হে বাদশাহ, তোমার এই অবস্থা কেন? বাদশাহ সাধন তখন কান্না বিজড়িত কণ্ঠে বলতে লাগল, আমি না বুঝেই আপনার সাথে অনেক অন্যায় অত্যাচার করেছি, অপব্যবহার করেছি, আপনারা আমাকে ক্ষমা করে দিন। আমি সারাটি জীবন অন্যায় করেছি, তাই আল্লাহর কাছে ক্ষমা চাইতে আমার সাহস হয় না। আমি কিভাবে মুক্ত পেতে পারি? আপনি তো আল্লাহর নবী, দয়া করে আমার জন্য একটু দোয়া করবেন, আল্লাহতালা যেন আমাকে ক্ষমা করে দেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তুমি তোবা করে আল্লাহর নিকটে ক্ষমা চাও, তোবা করে পবিত্র মনে ক্ষমা চাইলে নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দেবে। এই আশ্বাস বাণী শুনে বাদশাহ সাধন আজীবনের সমস্ত কামনা বাসনা ত্যাগ করে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা শুরু করল। তার দুচোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল, ফলে তার অন্তত দূর হয়ে দৃষ্টিশক্তি ফিরে এলো এবং চলন শক্তিও ফিরে পেল। তখন বাদশাহ সাধন বলল, হে আল্লাহর নবী, আপনি আমাকে আপনার ধর্মে প্রবেশ করান। বাদশাহ সাধন ইব্রাহিম আলাইহিস সালামের সত্য ধর্ম গ্রহণ করে বলল, হে আল্লাহর নবী, আপনি আমার এই সমস্ত ধনভাণ্ডার বাদশাহী সবকিছুই নিয়ে নিন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলল, আমি তোমার বাদশাহী নিতে আসিনি, আমি আল্লাহর দেওয়া দায়িত্ব পালন করতে এসেছি। তুমি তোমার বাদশাহীর পথেই থাকো এবং ন্যায়বিচার করো। তখন বাদশাহ বলল, তুমি তোমার স্ত্রীসহ আমার এই রাজপ্রাসাদে বসবাস করো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলল, আল্লাহতালা আমাকে এক জায়গায় বসে আরাম আয়েসে সময় কাটানোর জন্য দুনিয়াতে পাঠাননি, মানুষকে সঠিক পথ দেখানোর জন্য আমাকে পাঠিয়েছে, তাই এখানে থাকা আমার পক্ষে সম্ভব নয়। এবার বাদশাহ সাধন ইব্রাহিম আলাইহিসসালামকে বলল, হুজুর, আমি রূপের নেশায় পাগল হয়ে হাজরা নামের এক মিশরী সুন্দরী নারীকে ধরে এনে আমার এই কারাগারে বন্দী করছিলাম। আমি তাকে ভোগ করতে গিয়ে আমার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলি। আমি আমার জীবনে অনেক নারী দেখেছি, মাত্র এই দুইজন নারী আমাকে মুগ্ধ করেছে। সেটা হল আপনার স্ত্রী বিবি সারা এবং মিশরের সুন্দরী রমণী হাজেরা। বর্তমানে তিনি আমার কারাগারে বন্দী আছে, কিন্তু তাকে বন্দী রেখে তার মূল্যবান জীবন নষ্ট করার কোনো মানেই হয় না। এখন আমি কি করব? আর এই পবিত্র নারীকে কার হাতেই বা সমর্পিত করব? এখন আপনার মতো এক মহামানব আল্লাহর নবীকে পেয়ে আমি এই সমস্যা থেকে মুক্ত পেতে চাই। আপনি হাজরার দায়িত্ব গ্রহণ করুন। হজরত ইব্রাহিম আলাইহিস সাল্লাম একটি অপরিচিত যুবতী নারীর দায়িত্ব নিতে রাজি ছিলেন না, তাই তিনি জবাব দিচ্ছিলেন না। হঠাৎ করেই বিবি সারা বলে উঠলেন, এখন থেকে হাজরার দায়িত্ব আমি নিলাম, তুমি তাকে মুক্ত করে দাও। অতঃপর হজরত ইব্রাহিম আলাইহিস সাল্লাম যিনি সারা ও হাজরাকে নিয়ে জেরুজালেমের দিকে রওনা দিলেন।